আমাদের রাজস্থানে একজন শেঠ ছিলেন, শিল্পপতি, হাজার হাজার ডলারের মালিক, কোটি ডলারের মালিক, ভূসম্পত্তির অধিকারী। একদিন ভাগবতে গিয়ে বসলেন। কেন ভাগবত শুনতে হয় শুনুন। ওনার কোনো সন্তান ছিল না, স্ত্রী মারা গেছে, কোনো ওয়ারেস নেই, ডাক্তার বলেছে ওনার সন্তানও হবে না, এই জন্য বিয়ে করেননি। তো উনি শুনছেন যে যার কেহ নাই, ভগবান বলছেন আমি তার আছি, কারো পুত্র নাই, সে যদি আমাকে পুত্ররূপে গ্রহণ করে, ওই সম্বন্ধ করলে আমি পুত্রের কাজও করি। বললেন বারে, তাহলে গোপাল নিয়ে যায়। গোপালকে কিনে প্রাণ প্রতিষ্ঠা করে ঘরে এনে নাম রেখেছে। কি নাম জানেন? হিন্দুস্তানিরা পুত্রদেরকে বেটা বলে আর মেয়েদেরকে বেটি বলে। তোর নাম রেখেছে কুঞ্জ বেটা। কুঞ্জ মানে ভগবানের নাম কুঞ্জ বিহারী, কুঞ্জ বেটা নাম রেখেছে। চকলেট দেয়, ফুলমালা দেয়, যাওয়ার সময় টাটাও দিয়ে যায়। গোপাল যাচ্ছি রে, তোর জন্য চকলেট আনবো। সকাল সন্ধ্যা ধূপ দ্বীপ দেয়। সন্ধ্যায় বন্ধুরা আড্ডা দিতে আসে, কি গো শেঠ, তোমার এই বিষয় সম্পত্তি কেউ নেই, ওয়ারেস কাকে দিয়ে যাবে? বলে আরে তোমরা জানো না, আমার কুঞ্জ বেটার নামে তো উইল করেই দিয়েছি আমি, আমার কুঞ্জ বেটার নামে ওটা দিয়ে দিয়েছি। সবাই বন্ধুরা মনে করে, ধনী ব্যক্তিরা তো, শিক্ষিত ব্যক্তিরা মনে করে সম্পদ নাই গোপালের নামে থাকলো, শ্যাওদড়ি মুখাগ্নি দেবে তো গোবিন্দ। মারা গেল শেঠ। কথাটা বলতে গেলে বলতে গেলে হৃদয় হৃদয় দ্রবীভূত হবেই যদি মন দিয়ে শ্রবণ কীর্তন করা যায়। শেঠ মারা যাওয়ার পরে সবাই ভাবছে কেউ তো নেই, ওয়ারেস তো নেই, কে মুখাগ্নি করবে? কি বলবো আপনাদের, এই বাস্তব সত্য ঘটনা খুব বেশি দিনের না। 5-7টা বালক ছেলে এলো, এসে ওই শেঠের পাশে বসে কাঁদতে লাগলো। ওর মধ্যে একটা ছেলে এমন আস্তে আস্তে কাঁদছে, সবাই মনে করছে এনার ছেলে পুলে ছিল না, সন্তানাদি ছিল না, এদের চকলেট দিত, টাকা দিত, ভালোবাসতো, এই জন্য হয়তো আর পাবে না, তাই কাঁদছে। শিশু মন তো, যখন ওনার লাশটাকে চতুর্দোলাতে তুলবে তখন জড়িয়ে ধরে, এটা একটা শিশু, আমি যেতে দেব না, আমি ওকে যেতে দেব না। 4-5 জন বুঝ দিয়েও যখন ছাড়লো না, তখন একজন জ্ঞানী ব্যক্তি বললেন, এর যখন এত প্রীতি, এত হারানোর বেদনা বুকে লেগেছে, একে দিকেই মুখাগ্নি করা হোক, একেও স্যাঁদড়ি দেয়া হোক, আমরা পারিতোষিক কিছু দিয়ে দেব। ও মুখাগ্নি করলো, অন্ত্যেষ্টিক্রিয়া করলো, তখনও চোখের জল ফোরায়নি। যখন পুকুরে স্নান করবে না, বললেন তুমি স্নান করে এসো, আমরা তোমাকে স্যাঁদড়ি পরাবো। যেই স্নান করতে ডুব দিল, আর ডুব থেকে উঠছে না। সমস্ত পুকুরটা তন্ন তন্ন করে খুঁজে তার লাশ দেহ পাওয়া গেল না। ওর মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি বললেন, আমাদের কোথাও ভুল হচ্ছে না তো? কে এত কাঁদলো?
কে এত চোখের জল ফেললো? এ ওনার সেই গোপাল নয় তো? সেই গোপাল ভগবান এই রূপে আসেনি তো? নাহলে দেহটা তো মরে গেলেও পাওয়া যাবে। চল তো ওই গোপাল যে ঘরে আছে তার কাছে যায়। এসে কি দেখলো জানেন? সেই পুকুরের জলে গোপালের গা সব ভিজে, সমস্ত গাটা জলে ভিজে গেছে, সমস্ত জলে গাটা ভিজে গেছে। আমি বলি, যার যেখানে শূন্যতা আছে ওখানে ভগবানকে বসিয়ে দিই। তিনি কর্তব্য করেন, তিনি কর্তব্য অবহেলা করেন না। যারা নবদ্বীপে যান একটু গঙ্গা পার হয়ে অগ্রদ্বীপে যাবেন। অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের শ্রীপাটে এখনো গোপীনাথ আছে। এই গোপীনাথ শ্রাদ্ধের দিনে তার বাবার জন্য হবিষণ্ণ করে মন্ত্র বলেছিলেন পুরোহিতের সামনে। এই যে অগ্রদ্বীপে নবদ্বীপের। শুধু কি তাই, আমাদের সম্বন্ধ যদি ভগবানকে যেভাবেই করুন উনি সেইভাবেই তাকে সাড়া দিবেন। মনে আছে এই ঘটনাটা বলেই বিশ্রাম। ভগবানকে যদি সাক্ষী রূপে সম্বন্ধ করেন উনি সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত। বৃন্দাবনে আজ থেকে প্রায় 70-80 বছর আগে এক বাবাজি মহারাজ থাকতেন, সন্ন্যাসী। তাকে সবাই কি বলতো জানেন? যশ সাধু। একদিন প্রশ্ন করা হলো, উনিকে যশ সাধু বলা হয় কেন? সত্যি সত্যি উনি হরিয়ানার জজ ছিলেন। ইনি খুব স্বনামধন্য একজন অনুভবী জজ ছিলেন। শুনুন তাহলে সেই ঘটনা। ওই গ্রামেরই ওনার এলাকায় একজন সরল নাবিক, যিনি মাঝি, নৌকা পারাপার করেন, তার মেয়ের বিয়েতে গ্রামের শেঠের কাছে 20,000 টাকা সুদ নেয় এবং 2 বছর পরে শোধ করবে এই অঙ্গীকার এগ্রিমেন্ট করে। উনি তো লেখাপড়া জানেন না, কোনো সাক্ষী রাখেননি, কারণ ছোটবেলা থেকে উনি রামের খুব প্রিয়। ওনাকে যদি বলতো কোথায় যাবে, বললো আমার রাম জানে। তোমার কি হবে জীবনে, তো আমার রাম জানে, সবকিছুতেই আমার রাম জানে। যখন বলছে তুমি টাকা নিচ্ছ সাক্ষী রাখনি, বললো আমার রাম সাক্ষী, ওই সেই ভগবান রামই জানে। উনি টিপ দিয়ে এলেন। মেয়ের বিয়ে হয়ে গেল। 2 বছরের মাথায় ছেলেরা টাকা রোজগার করে বললে, বাবা সুদসহ মহাজনকে দিয়ে এসো। যখন দিতে গেছে তখন বললেন, তুমি তো সই করতে জানো না, টাকা তো পরিশোধ হলো, কি করবে? বললেন আর কি করব, আমার রাম জানে, আমার রামই সাক্ষী। তখনই দুষ্টি বুদ্ধি এলো এই শেঠের মাথায়, সব যখন রাম জানে ওকে একটু ঠকায়। উনি এগ্রিমেন্টে টাকা জমা করেননি, মূল খাতায় গোপনে জমা করে এগ্রিমেন্টে লিখেছে আমি সময় মতো টাকা পরিশোধ করতে পারলাম না। এক সপ্তাহ বাদে ওই জজের কোর্টেই কেসটা চলে গেছে। কেস করেছেন শেঠ, এই দুর্বুদ্ধি পাপ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। একটা কথা বলি, সুদ নামক জিনিসটাকে দূরে রাখবেন, এর দ্বারা মানুষের শান্তি হয় না, এর দ্বারা কখনো কল্যাণও হয় না।
এটা যদি কখনো সময় পাই এর আলোচনা পরে করব। এই শেঠ এত পাপ বুদ্ধি, এমন সরল একজন ভগবানের ভক্তকে ঠকানোর জন্য কোর্টে কেস করে দিল। কোর্টে যখন দুই পাশে উঠেছে, জজ সাহেব একবার মহাজনের দিকে, একবার এই কিবট মাঝির দিকে তাকাচ্ছে। মাঝি, জজ নিজেই প্রশ্ন করছে ওকে সরল দেখে, টাকা দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছিলাম ধর্মাবতার, আমি টাকা তো পরিশোধ করেছি। তো বললেন তোমরা যখন টাকা দাও তোমার মাঝখানে কেউ ছিল না? বলে হ্যাঁ ধর্মাবতার ছিল, আমার রঘুপতি ছিল। উনি মনে করেছেন রঘুপতি মানে কোনো ব্যক্তি ওনার গ্রামের ছিল। উনি বললেন এক সপ্তাহ বাদে কোর্ট বসবে, যখন চলে যাচ্ছে এগলাস থেকে নেবে, তখন জজ তার আসন থেকে নেমে পেশকারকে বললেন আমি টাকা দিচ্ছি, এ বেচারা ফেসে যাবে, এ নির্দোষ, ওর মুখ দেখেই আমি বুঝেছি মহাজন ওকে ফাঁসাচ্ছে, তুমি যাও তো ওর গ্রামে গিয়ে এই রঘুপতি যে লোক তাকে টাকা দিয়ে এসো, খরচ দিয়ে এসো, সে যেন আগামী দিন কোর্টে এসে অন্তত সাক্ষী দিয়ে যায়। ও কি করেছে জানেন? কোর্টের নোটিশ আসে না, সেই নোটিশটাই গরিব মাঝি পেয়ে রামচন্দ্রের চরণে নিয়ে বলছেন, প্রভু সারা জীবন তো তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি তো আমার সাক্ষী, তুমি তো আমার জীবন, তুমি তো সব। তবে নোটিশ এসেছে এই নাও বলে রামের চরণে দিয়ে দিয়েছে, তোমার চরণে এই নোটিশ থাকলো, ওইখানেই তুমি যা করার করো। কত বড় বিশ্বাস রামের প্রতি। পেশকার কালকে কোর্ট, আজকে এসেছে, জজের কথা রাখতে হবে। সমস্ত গ্রাম ঘুরে দেখে রঘুপতি বলে কারো নাম নেই, কিন্তু রাম মন্দিরের পূজারি বসে বসে জয় রঘুপতি জয় রঘুপতি রাঘব রাঘব জপ করছে। বললেন কাউকে না পেলে জজের কাছে কি জবাব দেব? তুমি রঘুপতি বলছো মানে তুমি একটা সই করে দাও তো। আরে তোমাকে না গেলেও তোমার যাওয়া লাগবে না, সই করে দাও তো আমি বেঁচে যাই। একরকম জোর করেই তার সইটা নিয়ে চলে গেছে। পুরোহিত দেখছেন নোটিশ এসেছে রঘুপতি যাওয়ার। পূজারিও রামচন্দ্রের চরণে গিয়ে বললেন, প্রভু লোক তোমাকে ফুল দেয়, তোমাকে প্রসাদ দেয়, মিষ্টান্ন দেয়, রাজভোগ দেয়, আজ তোমার কাছে নোটিশ এসছে কোর্টের, রঘুপতি তো তুমি ছাড়া কেউ না। আমি একটা কথা বলি, কোন শুদ্ধ ভক্ত যদি একান্ত ভগবানের কাছে আপনার জন্য কোনো প্রার্থনা করে, ভগবান ওটা সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেয়, সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেয়। ওই পূজারি সারা রাত কেঁদেছে, রঘুপতি ওই সরল মানুষটাকে তুমি বাঁচাও, ও তো তোমায় ছাড়া কিছু জানে না, নোটিশটাও তোমার চরণে রেখেছে, ওকে বাঁচাও। ভোরবেলা পূজারি রান্না করেছে, ঠাকুরকে ভোগ লাগিয়েছে, ভোরবেলা একটা নীল জামা পরিয়েছে, আজকে তোমাকে সাক্ষী দিতে হবে রাম, আজকে নোটিশ এসছে, তোমাকে সাক্ষী দিতে হবে। তুমি তো তোমাকে যে সম্বন্ধে জীব ভালোবাসে তুমি তার কাছে সেই সম্বন্ধেই কৃপা করো, ও তোমাকে সাক্ষী মেনেছে, তোমাকে যেতেই হবে। সাজিয়ে দিয়েছে। এদিকে এদিকে সেই কিবট কোর্টে উঠেছে, মহাজনও উঠেছে, কোর্ট থেকে ডাক আসছে, রঘুপতি হাজির হো, রঘুপতি হাজির হো। তিনবার ডাকার পরে কি বলবো আপনাদের, স্বয়ং বিশ্বেশ্বর রাজীবলোচন রঘুপতি রামচন্দ্র একটা বৃদ্ধের রূপ ধরে লাঠি হাতে নিয়ে এগলাসে এসে দাঁড়িয়েছে। ধর্মাবতার, আমি রঘুপতি এসেছি সাক্ষী দেওয়ার জন্য। জজ তাকিয়ে দেখে পুরো এগলাসটা, পুরো কোর্টের ঘরটা আলোয় ভরে গেছে, একটা দিব্য গন্ধ চারিদিকে প্রবাহিত হচ্ছে। উনি ওনার দিকে তাকিয়ে দৃষ্টি ফেরাতে পারছেন না। আপনার নাম? রঘুপতি। আপনি সেদিনের ঘটনা বলুন। বললেন, ধর্মাবতার, হাত জোড় করেছে রাম ভগবান, যে তাকে যে সম্বন্ধে ভালোবাসে তিনি সেটা অকৃতজ্ঞত ভগবান নন। ভক্তবৎসল ফিরিয়ে দিয়ে বলছেন, আমি ছিলাম এগ্রিমেন্টে, উনি ফাঁকি দেবে বলে জমা করেননি, ওনার মূল খাতা আনান, পুলিশ দিয়ে আপনার কোর্টের লোক দিয়ে মূল খাতা আনান। মূল খাতাও জমা করেছে, কিন্তু এগ্রিমেন্টেও জমা করেনি। পুলিশ ফৌজ দিয়ে আনা হলো, সাজা ডেকে দিল মহাজনের, আর কিবটকে, মাঝিকে এই সরল ব্যক্তি বেকসুর খালাস দিয়ে গেল। দেখতে দেখতেই সাক্ষী উদাহ। সঙ্গে সঙ্গে জজ পেশকার দিয়ে ওই কিবটকে ডেকেছে মাঝিকে, মাঝি তুমি যে রঘুপতির কথা বলছিলে, এই রঘুপতির কথা? বলছে, নিনাকে আমি চিনি না। তাহলে সাক্ষী দিয়ে গেল? বলে, বলেছিলাম না আমার রঘুপতি জানে। সেই রাজীবলোচন রঘুপতি আমার সম্মান বাঁচানোর জন্য হয়তো কোর্টে এসেছে। যেই শুনলেন, পেশকারকে ডেকে বললেন, তুমি যে রঘুপতি সই এনেছিলে এই ব্যক্তি, ক্ষমা করবেন যশ বাবু, উনি ওই নামের কেউ গ্রামে নেই। উনি ফিরে গেলেন। পরের দিন সকালে কোর্টে ইস্তফা দিলেন। স্ত্রীকে বললেন, আমি আর চাকরি করব না গো, ভগবানকে আমি হাত জোড় করে কোর্টে দাঁড় করিয়েছি, স্বয়ং বিশ্বেশ্বর ভগবান আমার কাছে ধর্মাবতার বলে হাত জোড় করেছে, যার চাকরি সারা জীবন করলাম কি পেলাম, আর ও সাক্ষী মেগেছে রামচন্দ্রকে, আজ রামচন্দ্র কাঠ গড়ায়। আমি সারা জীবন তার চাকরি করব যে সাক্ষী দিতেও হাত জোড় করে কোর্টে দাঁড়াতে পারে। সেই দিন সংসার ত্যাগ করে উনি বৃন্দাবনে গিয়েছিলেন। উনি বৃন্দাবনে গিয়ে সেই থেকে তার নাম হলো জজ সাধু। আমি এইটুকুই বলে বিশ্রাম করছি, একটা সম্বন্ধ করে ভগবানকে ভালোবাসুন, দেখবেন তিনি পাথর নন, তিনি প্রতিমা নন, তিনি সচ্চিদানন্দময় হয়ে আপনাকে তিনি কৃপা করবেন। সুধীজন, আজ এখানে যে পরিবেশের অবতারণা হয়েছে এটা পাওয়া বড় সৌভাগ্যের। এই বাড়িতে বুদ্ধিমন্ত মণ্ডল, রেণুকা মণ্ডল, বিশেষ করে এই বাড়ির যারা পুত্র কন্যা তাদের উত্তরসূরি, তারা অনেক ভাগ্যবান। এই বাড়ির একটা পুরাতন ঐতিহ্য ছিল, আছে এখনো।
জানেন, বংশের কারণে মানুষ কৃপণ হয়, আর মার কারণে সন্তান দুঃখী হয়, আর পিতার কারণে মূর্খ হয়। এরা ভাই বোন যারা স্বপদে প্রতিষ্ঠিত হয়ে সমাজে মুখ উজ্জ্বল করেছে, এটা তাদের পিতামাতার একান্ত আশীর্বাদ। আমি ওই মায়ের একটা ছবি দেখেছিলাম আমার মামনির কাছ থেকে। আমি আপনাদেরই এই ঘরের মেয়ে স্বপ্না মাতাজিকে আমি মেয়ে বলেই জানি। সে যথেষ্ট শ্রদ্ধালু, ব্যক্তিত্বশীলা, তার প্রত্যেক ভাইদের সাথে তারও ব্যক্তিত্ব আলাদা। তো তার মুখে যতটুকু মায়ের কথা শুনেছি, এমন মা রত্নগর্ভা, যিনি সন্তানদের রেখে গেছেন, আশীর্বাদের দ্বারা সমাজে তাদের অনেক বড় করে তুলেছেন, তাদের আশীর্বাদ এখনো ফোরায়নি। কোনো পিতামাতার উদ্দেশ্যে যদি কোনো সন্তান ভাগবত বৈষ্ণব সেবা তাদের মাঙ্গলিক কারণে না দেয়, তারা অকৃতজ্ঞ, তারা পিতামাতার কাছে ঋণী থেকে যায় সারা জীবন। তো আজকে যে কাজটা তারা সম্পন্ন করলো, তাদের জন্য আশীর্বাদ করবেন। তাদের উত্তর পুরুষগণ সকলে যেন পূর্বপুরুষের আশীর্বাদ পেয়ে ধন্যাতি ধন্য হতে পারে। এবং এই বাড়িতে আসবার একটা ইচ্ছাও আমি মাকে অনেকবার জানিয়েছি, তোমরা যেখানে জন্মেছ তোমাদের পিতামাতার যেটা স্থল, সেইখানটায় যাওয়ার একটা অভিপ্রায় আজ পূর্ণ হলো। দেরিতে আসবার জন্য ক্ষমা প্রার্থনা করে এনাদের মঙ্গল কামনা করে, বিদেহী আত্মার কল্যাণ কামনা করে হরিকথা বিশ্রাম রাখছি। আমি মামনিকে বলেছিলাম মায়ের উদ্দেশ্যে কিছু পুষ্পাঞ্জলি দিতে, কিন্তু সেটা সময় অতিবাহিত হয়ে গেছে, এরপর মনে হয় অন্য কথা বলাও ঠিক হবে না। আমি মায়েদেরকে, মানে ওনার পুত্রকন্যা, তাদেরকে একটু নিবেদন করব, তারা মায়ের চরণে যদি একটু পুষ্পাঞ্জলি দিয়ে যায়, একটু প্রদীপ দেখিয়ে যায়, এটা মায়ের চরণে পুষ্পাঞ্জলি আর দ্বীপের দ্বারা তার আত্মকল্যাণের। আমরা সবাই উঠে দাঁড়িয়ে কীর্তনের মাঝে কীর্তনের।